বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক ভালো আছি। যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন, যারা ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া যাবেন, তাদের জন্য দারুণ সুখবর। আমাদের এখানে আজকে টোটাল সতেরোটি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি। আসলে নিজের কাছে অনেক আনন্দিত লাগছে। সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসায়। আপনারা পাশে ছিলেন, আপনারা আমাদের ভিডিও শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। আপনারাও আমাদের বাড়িতে আসেন, কিছু লোকজন আমাদের বাসায় আনছি। বন্ধুরা আপনারা দেখবেন। আর কিছু আমাদের এলাকার লোকজন আছে, আমাদের চেয়ারম্যান সাহেব আছে, আঙ্কেলকেও পুরস্কার দিব। এই জায়গায় আরো যারা আছে স্থানীয় সবাইকে আমরা কম বেশি একটা পুরস্কার দিব। দেখেন এই যে আমাদের এক নানা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে মন মাইন্ড ভালো, তাকেও পুরস্কার দিব। সর্বোচ্চ সবাইকে পুরস্কার দিব। দেখি কে কি পায়। এর ভিতরে বিশ হাজার টাকাও আছে, একশো টাকাও আছে, আবার দশ হাজারও আছে, পাঁচ হাজারও আছে, এক হাজার আছে, পাঁচশো আছে। দেখি কে কি পায়। অনেকগুলা হয়তো চল্লিশ পঞ্চাশটা হবে, আর এই জায়গা দশ পনেরো জন হবে। পুরস্কার দেবো। দেখি কার ভাগ্যে কি আছে। আগে চেয়ারম্যান সাহেব একটা উঠে, চেয়ারম্যান সাহেব একটা উঠেন তো। হ্যাঁ, আচ্ছা বুঝে শুনে নিছেন তো? আচ্ছা, আপনি যদি এবার বিশ হাজার পান, এলাকার মানুষ ভাববে কি যে এলাকার চেয়ারম্যান এই জন্য বিশ হাজার পাইছে। আগে আপনি হাত দেখান, দেখেছেন তো? আচ্ছা ভুল হয়ে গেছে আমার, প্রথমে থেকে নেন। কারণ আপনি যদি ভালো কিছু পাইয়ে যান, এলাকার মানুষ ভাববে কি এলাকার চেয়ারম্যান, এদের ভিতরে কোনো আগের থেকেই কোনো ই আছে। হ্যাঁ, ওকে, ঠিক আছে। বাইসে শুনে একটা নেন, বিশ হাজার টাকা উঠানো চাই। হ্যাঁ ঠিক আছে, একটা নেন, একটা, দুইটাই আছে।
দৌড়াই খুলে দেখ।
সাতশো টাকা পুরস্কার পাইছে, সাতশো টাকা। বন্ধুরা, চেয়ারম্যান সাহেব কিন্তু খারাপ কিছু পায় নাই। এই যে সাতশো টাকা পাইছে, ধন্যবাদ। এবার দেখি কি পান, দেখি এটা উঠান।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দুইশো টাকা পাইছে, দুইশো টাকা। এই যে ধরেন, এই যে দুইশো। হ্যাঁ, এবার দেখি আপনি কি পান।
হাসান,
একশো টাকা পাইছে। একশো টাকা কিন্তু কেউ পায় না এই পর্যন্ত, কেউ পায় না একশো টাকা। ভাই আপনার থেকে বেশি খারাপ আমার কাছে লাগে, কিছু কইরেন না।
যা আছে তাই অনেক ধন্যবাদ।
ভাই।
মনে হয় বড় কিছু পাইছে। বন্ধুরা, আমাদের এলাকার মাতুব্বর আসলে মন মাইন্ড খুবই ভালো। এই দিকে তাকান তো, কি এক হাজার, এক হাজার পাইছে, এক হাজার টাকা, এক হাজার টাকা পাইছে, এক হাজার টাকা পাইছে, এক হাজার টাকা।
বললাম না পকেট হলো টাকা পকেট।
চেয়ারম্যানের চেয়ে মাতুব্বর আরো বেশি পাইছে, হ্যাঁ,
মাতব্বরে বেশি পায়, কারণ সব জায়গা তো মাতব্বরে বেশি যায়।
এই দেখেন এক হাজার টাকা। চেয়ারম্যানের চেয়ে কিন্তু মাতুব্বর বেশি পাইছে। যদি এই জায়গায় এক হাজার টাকা কেউ না পাইতো তাহলে তো আরো মানুষ কইতো মানে কিছুই নাই। হ্যাঁ, খুশি তো? হ্যাঁ, দর্শকদেরকে বলে এরকম আরো মানুষ দিতে পারি। আজকে যে বিয়েগুলো করালাম মাতুব্বর কেমন লাগছে? এরকম কাজ যেন আরো করতে পারি। আপনি এটা উঠান তো।
আমি কাকা ধরি বিশ হাজার টাকা।
এই কত?
দুটে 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 দুটে
দুইশো টাকা পাইছে, দুইশো টাকা,
না, আমির ভাই তো দশ দিনের টাকা আসবে না।
দুইশো টাকা পাইছে।
কখন আব্বা দাও দুই হাজার।
এই যে এই যে বিশ হাজার টাকা কেউ না কেউ, আমার মনে হয় মুরব্বি পাবে বিশ হাজার। মুরব্বি কপাল ভালো নেই। হ্যাঁ, মুরব্বি বিশ হাজার উঠান চাই, বিশ হাজার এর মধ্যে আছে, বেশি না, পনেরো বিশটা আছে। অবশ্যই আমি দেখাবো বিশ হাজার টাকা।
আপনি দেখে যাবেন না।
এই যে এক হাজার টাকা তো পাইছে, এটা তো নিচ্ছে না। এখন একটা নেন। এই যে যে কোনো একটা, ওই একটা।
তিনটা।
দশ হাজার, দশ হাজার চারশো টাকা পাইছে, চারশো টাকা। একশো টাকা আছে আপনার কাছে? একশো নাই না?
পরে দেন, পরে দেন।
না দিয়ে
না,
এই যে চারশো টাকা। এবার দেখি,
এই তারিখ মনে হয়
এইবার মনে হয় এবার মনে হয় বাইরে গেছে।
বিশ হাজার মনে হয় পাবে, দশ হাজার তো পাবে।
বিশ হাজার আমি পাবো।
হ্যাঁ, আচ্ছা, এই যে একজন তো মনে করেন যে দেখলেন তো আপনারা সবার সামনে এক হাজার তো পাইছে মাতুব্বের, মাতুব্বের এক হাজার, আমাদের চেয়ারম্যান সাহেব পাইছে সাতশো টাকা, চেয়ারম্যান সাহেব।
আমি পাবো।
হ্যাঁ, আচ্ছা দেখি কত ভাই উঠান।
আমার কপাল খারাপ হইতো তোমার হাতের মধ্যে হয়তো না, আমি ভুলে গেছিলাম।
পাঁচশো টাকা পাইছে,
রাখ, একটা বুঝে হবে না।
পাঁচশো টাকা দেখছেন, এটাই কিন্তু পাঁচ লাখ। কি
পাঁচ লাখ? এইবার একটু পিছন
যারা দর্শক ভিডিও শেয়ার করে আমাদের, বুঝলেন, অপরিমাণ, সেই জন্য দিতে পারি। আমাদের কিছু ডলার ঢুকে, ভিডিও দেখলে কিছু ডলার ঢুকে। এই ভিডিওটা দুই চার লাখ মানুষে দেখবে, দেখলে কিছু ডলার ঢুকবে।
হেলাল ভাই পাশাপাশি।
হ্যাঁ, এবার
এই যে বিশ হাজার।
আচ্ছা, আজকে যে বিয়েটা দিলাম কেমন লাগছে বলেন?
সুন্দর, সুন্দর, সুন্দর।
আজকে টোটাল সতেরোটা বিয়ে করাইছে, এটা কি সত্য কি মিথ্যা?
না, সত্য।
দেখি কত? পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা পাইছে, পাঁচশো টাকা দেখেন। আচ্ছা, আপনি কি করেন এমনিতে? সংসারী। আচ্ছা, পাঁচশো টাকা পায় পাঁচ লাখ টাকা খুশি, হাসি দেখতেছি মুখে। ধন্যবাদ। খুশি তো? একটু
হ্যালো।
না কটা বেশি লেখা আছে, তাহলে তো পনেরোটা বিশটার মতো আছে, এর মধ্যেই আছে।
বেশি নাই।
দেন কেউ তো আপনার সামনে একশো পাচ্ছে। হ্যাঁ
এই যে মনে হয় বিশ হাজার।
এই যে মনে হয় বিশ হাজার। হ্যাঁ একশো টাকা পাইছে।
এই বিশ হাজার
আমার কোনো দোষ আছে? দেন
লাস্ট আকর্ষণ। হ্যাঁ আর দুইটা আছে, এই দুইজনই শেষ।
নতুন সদস্য
এটাই মনে হয় পাঁচ হাজার।
ফাঁকা।
তিনশো টাকা
লাস্ট আকর্ষণ।
লাস্ট আকর্ষণ, এটাই লাস্ট আছে।
হ্যাঁ দেখা যাক কি কপালে বাজে,
সর্বোচ্চ আটটা দশটা। ভাই ভালো কিছু নিয়ে যায়।
দশ হাজারের কম পালে কিন্তু আমাকে খাওয়ান লাগবে।
কপালে কি বাজে দেখি। হ্যাঁ দশ হাজারের কম পালে আমরা ক্যামেরাম্যান পেছনে আছে, সবাইকে খাওয়ান লাগবে।
দেই দেই কত পাইছে? আমার মনে হয় মনে হ্যাঁ দেই কত? দুইশো টাকা। দুইশো পাইছে, দুইশো।
বাবা হুজুর এটা টিকিট দেন আশা করি।
আচ্ছা বইছে। আচ্ছা এটা দিলে কি অন্য কোনো কারো কোনো দাবি আছে?
না না দেন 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 বইসে দেন।
দিব দিব দিব।
হুজুর মানুষ, হুজুর মানুষ দেন।
আচ্ছা বাচ্চা মানুষ বইছে, হুজুর মানুষ।
একবারে দোয়ার মানে বেশি
আচ্ছা দোয়া করেন। না না এই বাচ্চা
না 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 না, আরে সব মানুষ না এটা নিয়ে দিতে এক তোর ভাগ্যে কি খুলে যায়।
এটা উঠাও,
আরে উড়ে আর আসো শুন বুঝে দেখ যে কয়টা।
হ্যাঁ, ওটাই বিশ হাজার।
দাও, এই দাও। হুজুর মানুষ তো মনে হয় বিশ হাজার পাইছে।
হ্যাঁ,
এই কপাল ভালো। কি করো তুমি? মাদ্রাসায় পড়ো। আচ্ছা বাবা মা তো আছে সবাই।
বিশ হাজার পারলে কি করবে?
বিশ হাজার পাইলে কি করবা? এই কত কত পাইছে? দুইশো টাকা। না এই যে ধরো, খুশি?
হ্যাঁ
আচ্ছা টাকা আমার কাছে আছে না।
অন্য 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 কোনো শেষ কর।
শেষ করে
হ্যাঁ দর্শক বন্ধুরা, আসলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতেই পারলেন। আজকে আমাদের অনুষ্ঠান ছিল সতেরোটি বিয়ে করাইছি আজকে, যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি।
এর আগে তাই সারিয়ে দিছে।
হ্যাঁ আচ্ছা এই যে বিয়ে শাদী করালাম, আসলে কেমন লাগছে?
সুন্দর হয়েছে, সুন্দর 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 হয়েছে।
এরকম কাজ যেন আরো করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আপনি কিন্তু না খায় যাবেন না ভাই।
ধন্যবাদ। তবে আমাদের এলাকার চেয়ারম্যান সাহেবও আছেন, দেখেন
সবাই খাওয়া দাওয়া করে যাবেন,
আমার শ্বশুর বাড়ি তো আমি খাই গেলেও সে না খাই গেলেও সে।
চেয়ারম্যান সাহেব সাতশো টাকা পাইছে। আচ্ছা ঠিক আছে, চেয়ারম্যান সাহেব সাতশো টাকা পাইছে।
সবাই খাওয়া দাওয়া করে যাবেন।
আমি চিন্তা করছিলাম চেয়ারম্যান সাহেব বিশ হাজার পাবে।
আমি আর ওটা
হ্যাঁ
মাতুবার
মাতবার পায়ে ভাগছে।
ধন্যবাদ বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা আমার সদস্য আছেন তারাও প্রস্তুত থাকেন, আপনাদেরকেও আমাদের বাড়িতে আনবো, আপনাদের নিয়ে এরকম অনুষ্ঠান করব, সবাইকে নিয়ে যেন এরকম অনুষ্ঠান করতে পারি। যারা আমার ভিডিও দেখতেছেন সবাই যেন এরকম আসতে পারেন আমাদের এখানে।
আপনাদের থেকে বেশি আনন্দ আমাদের কাছে লাগবে। একটা ভাই অনেক দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসলে, তবে কেউ হুটহাট করে আসবেন না, আমরা একটা ডেট দিব, ডেট অনুযায়ী আপনারা আসবেন। যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ভিডিও জানি সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন। দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন। একজন দশ হাজার টাকা দিছেন, একটা ভাই দশটা ভিডিও শেয়ার করছেন। ভাই আমরা বেশি গুরুত্ব দেই তাকে যারা আমার ভিডিও শেয়ার করেন। ধন্যবাদ সবাই।